আছড়ে পড়ে সে ঢেউ আমার বুকে দুরন্ত বেগে।
একটা অসমাপ্ত ভালোবাসার গল্পের রচনাই যেন করে গেলেন পাইলট তৌকির ইসলাম সাগর। ছয় মাসের সংসার জীবনে ভালোবাসার মায়ায় স্ত্রীকে টালমাটাল করে পাড়ি জমালেন পরপারে। তবে যাওয়ার আগে জীবনের শেষ গানটাও গেয়ে গেলেন স্ত্রী নিঝুমের দেওয়া গিটারে, যা আরও বেশি উন্মাদ করেছে স্ত্রী নিঝুমকে। তৌকির ইসলামের প্রতিটি মুহূর্তই যেন স্মৃতির চাদরে আঁকড়ে ধরেছে তাকে। সময়টা খুব স্বল্প বলেই বোধহয় ভালোবাসার এত স্মৃতি রেখে গেছেন পাইলট তৌকির ইসলাম সাগর, যা এখন স্মৃতি হয়ে কুরে কুরে খাচ্ছে স্ত্রী নিঝুমকে। পাইলট তৌকির শুধু শক্ত হাতে দেশের দায়িত্বই কাঁধে তুলে নেননি, বিনোদন জগতেও তার ছিল অসম্ভব রকমের দক্ষতা। ক্রিকেট মাঠে তিনি ছিলেন দলীয় ক্যাপ্টেন, ফুটবল কিকে দলের সেরা স্ট্রাইকার, আর গিটার হাতে গানের সুর তো অতুলনীয়। এবং সবকিছুর পরে স্ত্রী নিঝুমের কাছে ছিলেন পৃথিবীর সবচাইতে সেরা হাজবেন্ড, যা একটা নারীর জীবনে সবচেয়ে বেশি আনন্দের। বিয়েটা ছয় মাসের হলেও স্ত্রী নিঝুমের মনে খুব শক্ত একটা অবস্থান গড়ে নিয়েছেন পাইলট তৌকির ইসলাম। স্বামীর মৃত্যুর পরে যে কথাটাই আর্তনাদের সঙ্গে প্রকাশ করেছেন নিঝুম। পাইলট তৌকির তার কর্মব্যস্ততায় স্ত্রীকে খুব একটা সময় দিতে না পারলেও স্ত্রী তার মনের ভাষা বুঝেছিলেন। তিনি ঠিক চিনে নিয়েছিলেন তার আপন মানুষটাকে। একজন স্বামী হিসেবে তৌকির সবসময় চেষ্টা করতেন স্ত্রী নিঝুমের ছোট বড় সকল ইচ্ছেগুলি পূরণ করতে। যদিও নিয়তির ডাকে আদরের সেই স্ত্রীকে একা করে তিনি পৃথিবীর মায়া ত্যাগ করেছেন, কিন্তু গল্পের শেষ মুহূর্তটায় যেন আরও বেশি মায়া জড়িয়েছিলেন পাইলট তৌকির। বিমান উড্ডয়নের আগ মুহূর্তে স্ত্রীকে বার্তা দিয়েছিলেন, প্রশিক্ষণের এই শেষ ফ্লাইটটা শেষ করেই তিনি ছুটে আসবেন স্ত্রীর কাছে। আর পরম আনন্দের সঙ্গে স্বামীর জন্য অপেক্ষা করছিলেন নিঝুম। কিন্তু সেই দেখাই যে শেষ দেখা সেটা তো জানা ছিল না। আসবে না জেনেও স্বামীর অপেক্ষায় এখনও পথ চেয়ে বসে আছেন অভাগা স্ত্রী নিঝুম।